আমরা নারীর মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানবাধিকার দিবস পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা জানি নারীর অধিকার লঙ্ঘনের অত্যন্ত নোংরা, ঘৃণ্য আদি প্রথা হলো নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি যৌন নির্যাতন। আমরা মনে করি এই সহিংসতা এবং যৌন নির্যাতন শুধু নারীর জন্য ক্ষতিকর তা নয়, নারীর জীবনকে বিপন্ন করে তা না, এটি সমাজকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বাধা সৃষ্টি করে, সমাজকে অগ্রসর হতে দেয় না। কারণ বর্তমান বিশ্বে নারীর উন্নয়ন মানেই রাষ্ট্রের উন্নয়ন। যে রাষ্ট্রে নারী সহিংসতার শিকার।
নারীর অধিকার, মানব অধিকার, মানব অধিকার, নারীর অধিকার, মানব অধিকার, নারীর অধিকার, সম অধিকার নিশ্চিত করি, নারী বান্ধব বিশ্ব গড়ি। অসাম্প্রদায়িক চেতনা হারিয়ে যেতে দেব না। নারীর প্রতি সহিংসতা বন্ধ করো, করতে হবে। নির্যাতনকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নির্যাতনকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারীর অধিকার, মানব অধিকার, অভিন্ন পারিবারিক আইন চালু করো, করতে হবে। অভিন্ন পারিবারিক আইন চালু করো, করতে হবে। বাংলাদেশ মহিলা পরিষদ জয় হোক, জয় হোক, জয় হোক। বাংলাদেশ মহিলা পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ। শাস্তি তোমায় পেতেই হবে।
দিতে হবে।
বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসঙ্গে।
নারী অধিকার,
মানবাধিকার,
সকল ক্ষেত্রে নারীদের সমান অধিকার দিতে হবে। সকল ক্ষেত্রে নারীদের
সমান অধিকার দিতে হবে।
বাংলাদেশ মহিলা পরিষদ।
হ্যাঁ, মহিলা পরিষদ দিয়ে সার্চ দিলে ওনার নাম টাম সবকিছু পাওয়া যাবে।
ফৌজিয়া মুসলিম। আজকে আন্তর্জাতিক মহিলা দিবস, নারী দিবস।
না, আন্তর্জাতিক মানবাধিকার দিবস ও নারী দিবস উপলক্ষে।
বন্ধ কর।
বাংলাদেশ মহিলা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই র্যালির অংশগ্রহণকারী সকল ভাই ও বোনেরা, পথচারী ভাই ও বোনেরা, গণমাধ্যমের ভাই ও বোনেরা, আশেপাশের ভাই ও বোনেরা, আজ পঁচিশে নভেম্বর বিশ্বব্যাপী শুরু হচ্ছে আন্তর্জাতিক নারী নির্যাতন পক্ষ পালন। এই দেশটি এই পক্ষটি শেষ হবে দশই ডিসেম্বর মানবাধিকার দিবসের সাথে মিলিয়ে, কারণ নারীর অধিকার মানবের অধিকার। তাই আমরা নারীর প্রতি সহিংসতা শুরুতে শুরু বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমরা নারীর মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানবাধিকার দিবস পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা জানি নারীর অধিকার লঙ্ঘনের অত্যন্ত নোংরা ঘৃণ্য আদি প্রথা হলো নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি যৌন নির্যাতন। আমরা মনে করি এই সহিংসতা এবং যৌন নির্যাতন শুধু নারীর যোগ্য জন্য ক্ষতিকর তা নয়, নারীর জীবনকে বিপন্ন করে তা না, এটি সমাজকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বাধা সৃষ্টি করে, সমাজকে অগ্রসর হতে দেয় না। কারণ বর্তমান বিশ্বে নারীর উন্নয়ন মানেই রাষ্ট্রের উন্নয়ন। যে রাষ্ট্রে নারী সহিংসতার শিকার, যে রাষ্ট্রে নারী নির্যাতনের শিকার, যে রাষ্ট্রে নারী সম্পদ সম্পর্কিত অধিকার পায় না, যে রাষ্ট্রে নারী তার কার্যদক্ষতা দেখাবার সুযোগ পায় না, সেই রাষ্ট্রের উন্নতি হওয়া সম্ভব নয়। কাজেই রাষ্ট্রের উন্নয়নের জন্য রাষ্ট্র ক্ষমতায় যাদের আছেন তাদের একটি দায়বদ্ধতা আছে নারীর প্রতি নারী নির্যাতন ও নারীর প্রতি সহিংসতা বন্ধ করা। এবং একই সাথে আমি বলতে পারি যে সমগ্র সমাজকে, ছাত্র, তরুণ, যুবক সকলকেই আজকে বুঝতে হবে যে নারীর প্রতি সহিংসতা তার পরিবারের প্রতি সহিংসতা, তার অগ্রগতির প্রতি সহিংসতা, তার জীবনের প্রতি সহিংসতা। তাই তরুণ ভাই বোনদের, সমাজের সকল শ্রেণীর মানুষকে আমরা এই সপ্তাহ ব্যাপী ধরে আহ্বান জানাবো, আপনারা নারীর প্রতি নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হন, সামাজিক আন্দোলন গড়ে তোলেন, নারীকে অগ্রসর করে সহিংসতা মুক্ত দেশ করে বাংলাদেশকে সহিংসতার ছোবল থেকে মুক্ত করুন, বাংলাদেশ থেকে ঘৃণার রাজনীতি শেষ করুন, বাংলাদেশ থেকে সাম্প্রদায়িকতার রাজনীতি বন্ধ করে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ, যে যেখানে আছি আমরা সকলে রাষ্ট্রে, সরকারে, সমাজে, রাষ্ট্রে, পথে যেখানে যে আছি সকলে নারীর বিরুদ্ধে সচেতন হই, নারী সহিংসতার বিরুদ্ধে সচেতন হই। আমরা দেখি গণপরিসরে বাসের ট্রামে নারীকে নির্যাতন দেওয়া হয়, সেখানেও আপনারা সকলে সচেতন হবেন। বিশেষ করে সমাজ, ছাত্র, যুবক এবং রাষ্ট্র আজকে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, দায়বদ্ধতা দেখাবে, এই আহ্বান জানিয়ে আজকে কর্মসূচি এখানে শেষ করছি। আমাদের পক্ষব্যাপী কর্মসূচি চলতে থাকবে, আমাদের উনষাটটা জেলায় কর্মসূচি চলতে থাকবে, বাংলাদেশ জুড়ে আমাদের কর্মসূচি চলছে। এই কর্মসূচি খবর আমরা আপনাদের দেবো, মিডিয়া ভাই বোনদের দেবো। আমরা আজকের কর্মসূচি এখানে শেষ করছি। আমার যে সমস্ত বোনরা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমাদের প্রশাসনের ভাই বোনেরা আমাদের মিছিল পরিচালনায় যে সহায়তা করেছেন তার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের আন্দোলনে আপনাদেরও সামিল হওয়ার আহ্বান জানিয়ে আজকের সভা এখানে শেষ করলাম।